তো যাই হোক, আগে একটু মিষ্টি পানি খেয়ে নেই যাতে একটু এই ব্যাপারটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে মিষ্টি দেখেই বুঝতে পারতেছেন যে কোনো সুখবর আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা ঠিকই ধরছেন যে আমার হাতে মিষ্টি নিশ্চয়ই সুখবর। হ্যাঁ, সুখবর দিব, মিষ্টি মুখ করবো না কিংবা আপনাদের করব না, সেটা কি কখনো হয়? আর আপনারা জানেন যে আমার হাজব্যান্ডরা দুই ভাই এক বোন, তো একজন তো বিবাহিতই, আর বাড়িতে দুইজন আছে, আমার দেওর আর আমার ননদ। তো দেওর পড়াশোনা শেষ করে সমস্ত চাকরির জন্য অ্যাপ্লাই ট্যাপ্লাই করতেছে, ওনার এখনও চাকরি বাকরি হয় নাই। তো আল্লাহর রহমতে যদি আল্লাহ একটা ভালো চাকরি মিলায়, তারপরে হয়তো বা দেখা যায় ওনার বিয়ে টিয়ে আমরা নিয়ে ভাববো। তো আপাতত এখন বাড়ির ছোটো মেয়ে, মানে ছোটো ননদ, ওর বিবাহটা আল্লাহর রহমতে মানে একদম পাকাপোক্তই প্রায় হয়েছে। দেখা যায় যে এই ভিডিওটা আপনাদের সাথে আরও আগে করার ছিল, কিন্তু আগে আগে করতে পারি না এই বাড়ির বিভিন্ন কাজকর্মের জন্য। আপনাদেরকে যে ভিডিওর এইগুলো দিছিলাম যে আমাদের বাড়ির কাজকর্মে, তখনই দেখা যায় যে ওই ছেলের বাবা একদিন এসে আমার ননদকে দেখে গেছে, পরের দিন ছেলের মা এসে দেখে গেছে। আর আমাদের যে আত্মীয় স্বজন আছে, কেউ দেশের বাইরে আছে, কেউ ঢাকায়, মানে এক একজন এক এক জায়গায় বিভিন্ন জায়গায়। তো সবাই বল আমাদের এই ননদের বিয়ে নিয়ে সবাই খুব এক্সাইটেড যে সবাই ওর বিয়েটাতে থাকতে চায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে যদি এখন এই বিয়ের ডেটটা ফেলায় দিই তাহলে হয়তো বা আত্মীয় স্বজন সবাই আসতে পারবে না। দেখা যায় যে ছেলে আসবে ঈদের পাঁচ সাত দিন আগে, তো ছেলে আসার পরে আমাদের বাড়িতে হয়তো বা ওনারা দাওয়াত দিবে। তো দাওয়াত দিলে আমরা ওই বাড়িতে, যেহেতু বাড়িঘর দেখার ছিল, না দেখলেও চলতো, যেহেতু আমরা ছেলে দেখেই পছন্দ করে ফেলাইছি, তো ওই বাড়িতে যেয়ে মানে দেখা টাকার পরে বিয়ের ডেটটা হয়তো বা ফিক্সড হবে। আর বিয়ের ডেটটা ঈদের দুই তিন দিন পরেই দেওয়া হবে। সে তার কারণ যে যদি এখন দেই বিয়ের ডেটটা, তাহলে দেখা যায় বিভিন্ন যে আত্মীয় স্বজন আছে ওনারা সবাই একত্রিত হইতে পারবে না, কারণ সবাই সবার কর্মজীবন নিয়ে ব্যস্ত। দেখা যায় যে এর মধ্যেই আমার এক ভাসুর ইতালি থাকে, তো উনি দেখে আমার শ্বশুরকে ফোন দিয়ে বলতেছে যে কাকা আমি আসার পরে উনি আবার কুরবানি ঈদের হয়তো কয়েকদিন আগে আসবো, যে কাকা আমি যাওয়ার পরেই তাহলে বিয়ের ডেটটা দিও। আসলে বিয়ে মানেই কিন্তু খাওয়া না, যে একটা বিয়েতে যখন সমস্ত আত্মীয় স্বজন একত্রিত হওয়া হয়, একটা কিন্তু আনন্দের একটা বিষয় থাকে যে এমনি কিন্তু সকলের সাথে দেখা করা সম্ভব না, আর এমন একটা অনুষ্ঠান হইলে কিন্তু সকলে একত্রিত হয়, একটা আনন্দ উল্লাস করা হয়, এই আনন্দটাই হলো বড় ব্যাপার। তো আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা সকল আত্মীয় স্বজন নিয়ে জানি একসাথে অনুষ্ঠানটা সারতে পারি, যার কারণে ঈদের হয়তো বা দুই তিন দিন পরে বিয়ের ডেটটা ফেলানো হবে। আর আপনারা সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি ওর নতুন দাম্পত্য জীবনটা সুখের করে। আর আমার ননদের জন্য এই মিষ্টির মতো সুন্দর করে একটা মিষ্টি করে দোয়া করে দেবেন আল্লাহর কাছে, যে মিষ্টির মতো যেন সুন্দর হয় ওর জীবনটা। তো আমরা চেষ্টা করব যে বিয়ের টুকিটাকি যত সব বিষয় আছে সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার মানে শেয়ার করতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।